স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে। আজকে আমরা মূলত আলোচনা করব college ভর্তির আবেদন তারিখ কিন্তু বাড়ালো, তো কতদিন চলবে আবেদন, মেরিট লিস্ট কবে দেবে, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু দেখে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তর কর্তৃক পরিচালিত WBCAP অর্থাৎ West Bengal centralise admission portal এর মাধ্যমে 2025 শিক্ষাবর্ষে কলেজে অনলাইন ভর্তি প্রক্রিয়া চলছে। চলতি বছরের শিক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে রাজ্য সরকার আবেদন করার শেষ তারিখ 15 জুলাই 2025 পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এবং তার পাশাপাশি বলা হয়েছে মেরিট লিস্ট কবে বার হবে, অ্যালটমেন্ট কীভাবে হবে, সব কিছু বিস্তারিত তথ্য কিন্তু নিম্নে আমরা আলোচনা করব। তাহলে আবেদন করার শেষ তারিখ কিন্তু 15 জুলাই 2025। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব WBCAP admission 2025 অর্থাৎ পোর্টালের কলেজের ভর্তির আবেদন সময়সীমা আপডেট। তো এখানে বলা হয়েছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে প্রাইভেট কলেজে ভর্তি হয়ে গেছে বা রাজ্যের বাইরে পড়তে চলে গেছে। ফলে প্রথম 2 সপ্তাহে মাত্র 3.25 অর্থাৎ 3,25,000-এর মতো আবেদন জমা পড়েছে, যেখানে সিট সংখ্যা 9 লক্ষ 9.5 লক্ষের বেশি। এই অবস্থায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং শিক্ষামন্ত্রীর উদ্যোগে 15 জুলাই 2025 পর্যন্ত আবেদনের সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে। এখানে কিন্তু ছোট্ট একটি ফুটনোট আছে, তোমরা দেখতে পাচ্ছ, ফুটনোটটা একটু পড়ে নিও। এবং আবেদন ও রেজিস্ট্রেশনের পরিসংখ্যান 4 জুলাই 2025 পর্যন্ত। তাহলে তোমরা কিন্তু আবেদন ও রেজিস্ট্রেশন করতে পারবে 4 জুলাই 2025 পর্যন্ত। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বিষয় ও সংখ্যা এখানে কিন্তু উল্লেখ করা আছে। মোট রেজিস্টার শিক্ষার্থী কিন্তু 3,25,342টি, মোট আবেদনের সংখ্যা 18,24,914টি এবং রাজ্যের বাইরে কিন্তু আবেদন করেছে 2,00,901 জন। ক্লিয়ার? এবার তোমরা দেখতে পাচ্ছ মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। এখানে সবার মনে কিন্তু একটি প্রশ্ন থাকে, মেরিট লিস্ট কবে হবে। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ মূলত 6 জুলাই মেরিট লিস্ট প্রকাশের কথা থাকলেও এখন সেটা স্থগিত হয়েছে। নতুন আপডেট অনুযায়ী অর্থাৎ revise schedule will be notified shortly, অর্থাৎ বিকাশ ভবনের তরফে বিজ্ঞপ্তি এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে।
তো বলা হয়েছে ধারণা করা হচ্ছে 15ই জুলাই আবেদনের শেষ দিন, তার 3 থেকে 5 দিন পর অর্থাৎ 18 থেকে 20 জুলাই মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে। এটা কিন্তু বিকাশ ভবন থেকে বলা হয়েছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব WBCAPS seat বা college অ্যালটমেন্ট কিভাবে হয়। তো এই প্রসেসটা কি আছে? তো বলা হয়েছে একজন শিক্ষার্থী যদি 10টি কলেজে আবেদন করেন এবং সবগুলিতে চান্স পান তাহলে শুধু একটাতেই অ্যালটমেন্ট হবে। তো একটি শিক্ষার্থী যদি 10টি কলেজে আবেদন করেন তাহলে কিন্তু একটি কলেজেই ভর্তি হতে পারবে, সেই একটি কলেজে অ্যালটমেন্ট হবে। তো বলা হয়েছে এই অ্যালটমেন্ট হবে সেই কলেজে যেটি তালিকার উপরের দিকে থাকবে, অর্থাৎ সবচেয়ে উপরের দিক থাকবে সেটা অনুযায়ী কিন্তু অ্যালটমেন্ট হবে। তারপরে বলা হচ্ছে নিচের দিকের কলেজগুলোর পাশে লেখা থাকবে অ্যালট ইন হায়ার। ক্লিয়ার? এবং পারফরমেন্স উচ্চ পছন্দ অনুযায়ী কলেজে ভর্তি নিশ্চিত হতে পারবে। উপরের দিক থেকে college তোমরা বেছে নিয়ে কিন্তু ভর্তি হতে পারবে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে শিক্ষার্থী যদি অটো আপগ্রেডেশন সুবিধা নিতে চান তাহলে অ্যালার্ট কলেজে ভর্তি হয়ে সেই অপশান চালু করতে হবে। তো তোমরা যদি অটো আপগ্রেডেশন এই সুবিধাটা নিতে চান তাহলে কিন্তু অ্যালার্ট কলেজের ভর্তি হয়ে সেই অপশানে চালু করতে হবে, ঠিক আছে? এবং গুরুত্বপূর্ণ তথ্য এবং লিঙ্ক বিষয় কিন্তু আমরা এখানে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে college ভর্তির সমস্ত আপডেট অ্যাডমিশন, এই লিঙ্কটি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশান বক্সে গিয়ে কিন্তু ক্লিক করে সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের কিন্তু ওয়েবসাইটটাও কিন্তু এখানে মেনশান করা আছে, এটাও কিন্তু আমি দিয়ে দেবো। এবং তারপরেও কিন্তু আমরা একটা হেল্পলাইন নম্বরও রেখেছি, এই নম্বরে ফোন করে কিন্তু তোমরা সরাসরি যোগাযোগ করতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই বছর college ভর্তির আবেদন মেধা তালিকা ও অ্যালটমেন্টের মাধ্যমে ধাপে ধাপে এগোবে। শিক্ষার্থীদের উচিত প্রেফারেন্স লিস্ট অর্থাৎ প্রেফারেন্স লিস্ট বুদ্ধি করে সাজানো এবং একটি কলেজে ভর্তি হয়ে আপগ্রেডেশন চালু রাখা। সবশেষে সময় মতো ও সঠিক তথ্য জানার জন্য নিয়মিত পোর্টাল চেক করা এবং সমস্ত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকা। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।